শেষ মুহূর্তে জমে উঠেছে ঐতিহ্যবাহী পাওটানার পশুর হাট। দূর দূরান্তের ক্রেতা সাধারণের জন্য আবাসিক ব্যবস্থা, সার্বিক নিরাপত্তা, ব্যাংকিং সুবিধা, সুপরিসর হাটের স্থান, সহজ যোগাযোগ ব্যবস্থা এবং রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ জেলাসমূহতে যাতায়াতের জন্য রয়েছে যানবাহনের সুবিধা। সাধ্য ও স্বাদের মধ্যে সমন্বয় রেখে ন্যায্য মূল্যে সব ধরনের পশু প্রান্তিক নিশ্চয়তা সহ টাউট ও দালালদের উৎপাত না থাকায় আসন্ন ঈদুল আজহা উপলক্ষে উত্তরাঞ্চলের সেরা 10টি পশুর হাটের মধ্যে স্থান করে নিয়েছে পীরগাছা উপজেলার পাওটানার পশুর হাট। সপ্তাহে দুই দিন মঙ্গলবার ও শুক্রবার এই পশুর হাটে দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতারা নিরবচ্ছিন্নভাবে পশু ক্রয়ে ব্যস্ত সময় পার করছেন। গত এক মাস ধরে ঐতিহ্যবাহী এই পাওটানা পশুর হাটে সকল শ্রেণী পেশার মানুষের ব্যাপক সমাগম দেখা গেছে। যে কারোই দেখে মনে হবে এখানে যেন এক মহামিলন মেলা বসেছে, যা বিগত প্রায় এক দশকের সকল রেকর্ড ভঙ্গ করেছে। আর এই চিত্র দেখে যেমন সন্তোষ প্রকাশ করেছেন হাটের ইজারদার ও পরিচালনা কমিটি, অপরদিকে সকল প্রকার সুযোগ সুবিধা থাকায় কোনো প্রকার হয়রানি ছাড়াই হাসি মুখে পশু ক্রয় করে নিয়ে যাচ্ছেন ক্রেতা সাধারণ। শুধু কোরবানির জন্য নয়, এই ঈদ মৌসুমে হাটটিতে সব ধরনের পশুর আমদানি হওয়ায় অনেকে তাদের খামারে ও বাড়িতে লালন পালনের জন্য পশু কিনে নিয়ে যাচ্ছেন। গত মঙ্গলবার বিকালে ঐতিহ্যবাহী এই পাওটানা পশুর হাট পর্যবেক্ষণ করে দেখা যায়, শেষ সময়ে কেনা বেচায় জমে উঠেছে হাটটি। সবসময় হাট ইজারদার এ ধরনের সকলের জমায়েতকে সাধুবাদ জানান। এ সময় হাটের ইজারদার আশা প্রকাশ করে বলেন, আসন্ন ঈদুল আজহার আগে শুক্রবারের শেষ হাটবার প্রায় কোটি টাকা বেচা বিক্রি হবে বলে তিনি আশা প্রকাশ করেন। এবারে পাওটানার পশুর হাটের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পীরগাছা থানা পুলিশ পর্যাপ্ত পুলিশ ফোর্স ও বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছেন। পীরগাছা থানার ওসি সুশান্ত কুমার সরকার বলেন, আমরা হাটের আইন শৃঙ্খলা নিশ্চিতের জন্য এখানে ব্যাপক পুলিশ মোতায়েন করেছি। এছাড়াও হাটটিতে জাল টাকা মুক্ত রাখতে একাধিক টাকা পরীক্ষার যন্ত্র স্থাপন করা হয়েছে। এছাড়া পশুর পরীক্ষার জন্য পীরগাছা উপজেলা প্রাণী সম্পদ থেকে কয়েকটি টিম সেখানে কাজ করছেন। সেই সাথে হাটটির সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ায় দেশের বিভিন্ন স্থান থেকে পশু ক্রয়ে আগ্রহীরা অনেকেই এসেছে এবং ভিড় জমাচ্ছে। অপরদিকে হাট পরিচালনার সাথে যুক্ত মিজানুর রহমান বলেন, শুধুমাত্র এই ঈদ মৌসুমের জন্য নয়, সারা বছর এই হাটটিকে একইভাবে সচল রাখতে তাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে পাওটানা বাজারের একজন সঙ্গে কথা হয় যিনি ফরিদপুর থেকে এসেছেন, তার সঙ্গে আরও দুজন এসেছেন বরিশাল থেকে। তারা বলেন, পাওটানার পশুর হাটের সুনাম শুনে 2 দিন আগে তারা এসেছে কুরবানির পশু ক্রয় করতে। আর এখানে অবস্থানের জন্য রয়েছে পাশেই উত্তরবঙ্গের সুনামধন্য বিনোদন কেন্দ্র আলিবাবা থিম পার্কের রিসোর্ট। তারা রিসোর্টে অবস্থান করে পশু ক্রয় ছাড়া এখানে তারা উপভোগ করতে পারছেন বিনোদন কেন্দ্রের অপরূপ সৌন্দর্য, সাথে এশিয়ার বৃহত্তম বেক্সিমকো সোলার পাওয়ার প্ল্যান্ট ও বিদ্যুৎ উৎপাদনের দৃশ্য। খরস্রোতা তিস্তা নদীর প্রাকৃতিক অপরূপ বৈচিত্র্য তো রয়েছে। তাই তো দূর দূরান্ত থেকে অনেকেই আসছেন পাওটানা হাটে। সহজেই তারা গরু ক্রয় সহ বৈচিত্র্যময় অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন। রাজীব মুন্সি, আমাদের বার্তা, ডেস্ক নিউজ। দর্শক, সকল খবর এবং সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের বার্তা ফেসবুক ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের পাশেই থাকবেন।